পুলিশের হাতে ধরা পড়ার চেয়ে পটাশিয়াম সায়ানাইড খেয়ে আত্মাহু শ্রেয় ভেবেছিলেন মাস্টার দা সূর্য সেনের অনুগামী প্রীতিলতা মা কে লেখা প্রীতিলতার চিঠি মা গো তুমি আমায় ডাকছিলে আমায় যেন মনে হলো তুমি আমার শেয়ারে বসে আমার নাম ধরে আর তোমার অশ্রু যাচ্ছে। মা সত্যি কি তুমি এত কাঁদছ আমি তোমার ডাকে সাড়া দিতে পারলাম না তুমি আমায় ডেকে ডেকে হয়ে চলে গেলে স্বপ্নে একবার তোমায় দেখতে চেয়েছিলাম তুমি তোমার আদরের মেয়ের আবদার রক্ষা করতে এসেছিলে তুমি আমায় ডাকছিলে আমার যেন মনে হলো তুমি আমার শেয়ারে বসে বলি আমার নাম ধরে ডাকছো আর তোমার অশ্রু জলে আমার লক্ষ্য ভেসে যাচ্ছে মাস সত্যি কি তুমি এত কাঁদছো আমি তোমার ডাকে সাড়া দিতে পারলাম না তুমি আমায় দেখে দেখে হয়রান চলে গেলে স্বপ্নে একবার তোমায় দেখতে চেয়েছিলাম তুমি তোমার আদরের মেয়ের আবদার রক্ষা করতে এসেছিল কিন্তু মা আমি তোমার সঙ্গে একটি কথাও বললাম না দু চোখ মেলে কেবল তোমার অশ্রু জলই দেখলাম তোমার চোখের জল বোঝাতে এতটুকু চেষ্টা করলাম না মা আমায় তুমি ক্ষমা করো তুমিই বড় ব্যথা দিয়ে গেলাম তোমাকে এত ব্যথা দিয়েও তো চিরদিন আমার বুকে বেঁধেছে বেঁধেছে তোমাকে দুঃখ দেব আমার ইচ্ছে নয় আমি স্বদেশ জননীর চোখের জল মোছাবার জন্য বুকের রক্ত দিতে এসেছি তুমি আমায় আশীর্বাদ করো নইলে আমার মনোবাঞ্ছা পূর্ণ হবে না একটি তোমায় দেখে যেতে পারলাম না সে জন্য আমার হৃদয়কে ভুল বুঝো না তুমি তোমার কথা আমি এক মুহূর্তের জন্য ভুলিনি মা প্রতিনিয়তই তোমার আশীর্বাদ প্রার্থনা করি আমার অভাব যে তোমাকে পাগল করে তুলেছে তা আমি জানি মাগ আমি শুনেছি তুমি ঘরের দরজায় বসে সবাইকে দেখে ডেকে বলছো ওগো তোমরা আমার রানী শূন্য রাজ্য দেখে যাও তোমার সেই ছবি আমার চোখের ওপর দিন রাত হাসছে তোমার এই কথাগুলো আমার হৃদয়ের প্রতি তন্ত্রিতে তন্ত্রিতে কান্নার সুর তোলে মাগ তুমি অমন করে কিনো না আমি যে সত্যের জন্য স্বাধীনতার জন্য প্রাণ দিতে এসেছি তুমি কি তাতে আনন্দ পাও না কি করবে মা দেশ যে পরাধীন দেশব্যাপী যে বিদেশির অত্যাচারে জর্জরিত দেশ মাতৃকা যে শৃঙ্খল ভারে অবনতা লাঞ্ছিতা কি সবই নীরবে সহ্য করবে মা একটি সন্তানকেও কি তুমি মুক্তির জন্য উৎসর্গ করতে পারবে না তুমি কি কেবলই কাঁদবে আর কেঁদো না মা যাবার আগে আর একবার তুমি আমায় স্বপ্নে দেখা দিও আমি তোমার কাছে জানু পেঁদে ক্ষমা চাইব আমি যে তোমায় বড় ব্যথা দিয়ে এসেছি মা ইচ্ছা করে ছুটে গিয়ে তোমার কাছে ক্ষমা চেয়ে আসি তুমি আদর করে আমাকে বুকে টেনে নিতে চাইছ আমি তোমার হাত ছিনিয়ে চলে এসেছি খাবারের থালা নিয়ে আমার কত ক্ষমা চাওয়া ভিন্ন আর আমার উপায় নেই আমি তোমাকে দুদিন ধরে সমানে কাঁদিয়েছি তোমার ক্রন্দন আমাকে এতদিন টলাতে পারেনি কি আশ্চর্য মা তোমার রানী এত নিষ্ঠুর হতে পারলো কি করে ক্ষমা করো মা আমায় তুমি ক্ষমা করো ধন্যবাদ